Hello everyone, अस्सलाम वालेकुम जी।
अस्सलाम वालेकुम।
कैसे हैं आप सब? কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন।
ভালো আছেন।
तो आज क्या देखने वाले हैं हम?
आज हम देखने वाले हैं बांग्लादेश इंडिया रिलेशनशिप, मतलब what is strength of Bangladesh, Bangladesh की ताकत क्या है।
Relationship, what is Bangladesh. तो मेरे ख्याल में सबसे पहले हमें वीडियो देख लेनी चाहिए, उसके बाद हम बात करेंगे।
बिल्कुल
तो रहने आपने हमारे साथ।
साथ। So let's get started.
দিল্লির সাউথ ব্লকে এক উত্তপ্ত সন্ধ্যা। কনফারেন্স রুমে সামরিক বিশ্লেষকদের মধ্যে তুমুল আলোচনা চলছে। টেবিলে বিছানো বিশাল মানচিত্রে বাংলাদেশের সীমানা। আলোচনার বিষয়, যদি বাংলাদেশের সঙ্গে যুদ্ধ বাধে তবে কি হবে? একজন তরুণ বিশ্লেষক উচ্ছ্বাসের সঙ্গে বললেন, আমরা বিশ্বের বৃহৎ শক্তি, বাংলাদেশ আমাদের সামনে টিকবে কি করে? কিন্তু অভিজ্ঞ জেনারেল চুপচাপ বসে। তিনি ধীরে ঝুঁকে ঠান্ডা গলায় বললেন, এই ভুল ভাবনা তোমাদের ধ্বংস ডেকে আনবে। বাংলাদেশ ভুগবে ঠিকই, কিন্তু ভারত টুকরো হয়ে যাবে। মুহূর্তের মধ্যে ঘরে নেমে এলো নীরবতা। বাংলাদেশের ভৌগোলিক গঠন যে কোনো আক্রমণকারী বাহিনীর জন্য এক দুঃস্বপ্ন। দেশটির ৭০% এলাকা নদী, খাল, বিল এবং নিচু জমি দিয়ে ঘেরা। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সুন্দরবন এর একটি বড় অংশ বাংলাদেশে। এই জলাভূমি এবং কাদামাটির ভূমি ভারী ট্যাঙ্ক, কামান বা যুদ্ধযানের জন্য অগম্য। মৌসুমি বৃষ্টি এই পরিস্থিতিকে আরও জটিল করে তোলে, যা রাস্তাঘাটকে কাদার সাগরে পরিণত করে। ইতিহাস এর সাক্ষী, মুঘল সম্রাটরা বাংলাকে কখনো পুরোপুরি শাসন করতে পারেননি। ১৬০০ থেকে ১৮০০ শতাব্দী পর্যন্ত বাংলার সুবাহ স্বাধীনভাবে পরিচালিত হতো। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সময়ও এই অঞ্চলের গ্রামগুলোতে পৌঁছানো ছিল প্রায় অসম্ভব। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে বাংলাদেশের মুক্তিবাহিনী গেরিলা কৌশল ব্যবহার করে পাকিস্তানি সেনাবাহিনীকে পরাজিত করেছিল। পাকিস্তানের শক্তিশালী সামরিক বাহিনীকে হাঁটু গেড়ে বসানো এই ইতিহাস প্রমাণ করে বাংলাদেশের ভূমি এবং জনগণের প্রতিরোধ ক্ষমতা অপরিসীম। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এবং বিশ্ব ব্যাংকের পূর্বাভাস অনুযায়ী ২০৫০ সালের মধ্যে ভারত বিশ্বের দ্বিতীয় বৃহৎ অর্থনীতিতে পরিণত হতে পারে। ভারতের জিডিপি বর্তমানে প্রায় ৩.৫ ট্রিলিয়ন মার্কিন ডলার এবং এটি ২০৩০ সালের মধ্যে ৫ ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে যাওয়ার পথে। কিন্তু যুদ্ধের ছায়া এই স্বপ্নকে ছাই করে দিতে পারে। একটি যুদ্ধ মানে বিপুল আর্থিক ব্যয়। ভারতের প্রতিরক্ষা বাজেট বর্তমানে বছরে প্রায় ৮০ বিলিয়ন মার্কিন ডলার। যুদ্ধকালীন পরিস্থিতিতে এই ব্যয় দ্বিগুণ বা তিনগুণ হতে পারে। রুপির মূল্য হ্রাস পাবে, বিদেশি বিনিয়োগকারীরা পিছু হটবে এবং শেয়ার বাজারে মন্দা দেখা দেবে। যুদ্ধের ফলে বাণিজ্য পথ বন্ধ হয়ে যাবে, বিশেষ করে বঙ্গোপসাগরে। এটি ভারতের রপ্তানি বাণিজ্যে বিশাল ধাক্কা দেবে, যা দেশের অর্থনীতির ২০% এরও বেশি।
বাংলাদেশ ও চীনের মধ্যে সম্পর্ক গত 2 দশকে অভূতপূর্বভাবে শক্তিশালী হয়েছে। চীন বাংলাদেশের বৃহত্তম বাণিজ্য অংশীদার এবং প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহকারী। 2023 সালের হিসাবে চীন বাংলাদেশে 25 বিলিয়ন মার্কিন ডলারের অবকাঠামো প্রকল্পে বিনিয়োগ করেছে, যার মধ্যে রয়েছে পায়রা গভীর সমুদ্রবন্দর এবং চট্টগ্রাম নৌঘাঁটির আধুনিকীকরণ। চীন বাংলাদেশকে উন্নত যুদ্ধবিমান, সাবমেরিন এবং ক্ষেপণাস্ত্র প্রযুক্তি সরবরাহ করছে। যুদ্ধের পরিস্থিতিতে চীন সরাসরি হস্তক্ষেপ না করলেও ভারতের উত্তর পূর্ব সীমান্তে চাপ সৃষ্টি করতে পারে। 1962 সালের ভারত চীন যুদ্ধের কথা মনে করিয়ে দিয়ে চীন হয়তো অরুণাচল প্রদেশ বা সিকিমে সামরিক তৎপরতা বাড়াবে। এটি ভারতকে দুই ফ্রন্টের যুদ্ধে জড়িয়ে ফেলবে, যা ভারতের সামরিক ও অর্থনৈতিক সম্পদের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করবে। ইতিহাস বলে এই ধরনের দ্বি ফ্রন্ট যুদ্ধে জয়লাভ প্রায় অসম্ভব। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি এই ভুল করেছিল এবং তার ফল ছিল বিধ্বংসী। ভারতের উত্তর পূর্বাঞ্চলের 7টি রাজ্য আসাম, অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা সামরিক দৃষ্টিকোণ থেকে ভারতের সবচেয়ে দুর্বল অঞ্চল। এই অঞ্চল মূল ভারতের সঙ্গে মাত্র 40 কিলোমিটার চওড়া চিকেন নেক করিডোর দিয়ে সংযুক্ত। এই সরু করিডোর বাংলাদেশের কাছাকাছি অবস্থিত এবং যুদ্ধের সময় এটি সহজেই বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। চীন এই দুর্বলতার সুযোগ নিতে পারে। একটি সমন্বিত হামলার মাধ্যমে চীন এই করিডোর দখল করে উত্তর পূর্বাঞ্চলকে মূল ভারত থেকে বিচ্ছিন্ন করতে পারে। একই সঙ্গে অরুণাচল প্রদেশে সামরিক অভিযান চালিয়ে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করে দিতে পারে। এই অঞ্চলের বিদ্রোহী গোষ্ঠীগুলোও সক্রিয় হয়ে উঠতে পারে, যা ভারতের জন্য অভ্যন্তরীণ এবং বাহ্যিক উভয় ফ্রন্টে চ্যালেঞ্জ তৈরি করবে। ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক সাম্প্রতিক বছরগুলোতে উন্নত হলেও এটি মূলত সুবিধাভিত্তিক। যুক্তরাষ্ট্র ভারতকে চীনের বিরুদ্ধে একটি ভারসাম্য শক্তি হিসেবে দেখলেও ভারতের দ্রুত উত্থানকে তারা ভবিষ্যতের প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচনা করে। যদি ভারত বাংলাদেশের বিরুদ্ধে আগ্রাসী পদক্ষেপ নেয়, যুক্তরাষ্ট্র তা থামানোর সুযোগ হিসেবে দেখতে পারে। গোয়েন্দা সংস্থা CIA ভারতের অভ্যন্তরীণ বিদ্রোহী গোষ্ঠীগুলোকে উস্কে দিতে পারে। কাশ্মীরে পাকিস্তান সক্রিয় হয়ে উঠতে পারে, যা ভারতের পশ্চিম সীমান্তে নতুন ফ্রন্ট খুলে দেবে। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘ, ভারতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। এটি ভারতকে কূটনৈতিকভাবে একঘরে করে ফেলবে। যুদ্ধ কখনো অস্ত্র দিয়ে জেতা যায় না। আমেরিকা ভিয়েতনামে হেরেছিল, সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানে টিকতে পারেনি। কারণ ছিল ভূমির মালিকানা এবং জনগণের অদম্য মনোবল। 1971 সালে বাংলাদেশ এই শিক্ষা বিশ্বকে দিয়েছিল। মুক্তিযোদ্ধারা পাকিস্তানি সেনাবাহিনীকে পরাজিত করে অসম্ভবকে সম্ভব করেছিল। আজও বাংলাদেশের জনগণ তেমনই প্রতিরোধ গড়ে তুলতে পারে। গ্রামের মাটি, নদীর জল এবং মানুষের ঐক্য, এগুলো কোনো অস্ত্রের কাছে হার মানে না।
দিল্লির কনফারেন্স রুমে আলোচনা থেমে গেছে। সবার চোখ মানচিত্রের দিকে। বাংলাদেশের আকার ছোট, কিন্তু তার প্রতিরোধ শক্তি অপরিসীম। অভিজ্ঞ জেনারেল উঠে দাঁড়ালেন। তিনি বললেন, বাংলাদেশের সঙ্গে যুদ্ধ মানে ভারতের অস্তিত্বের লড়াই। আমরা কি এই ঝুঁকি নিতে প্রস্তুত? রাত গভীর হয়। সীমান্তের ওপারে পাখিরা উড়ে যায়। তারা যুদ্ধ চায় না, তারা শান্তি চায়। কিন্তু বাতাসে তখনও ঝুলে আছে একটি প্রশ্ন, শেখ হাসিনার ঘনিষ্ঠ বন্ধু মোদি কি শান্তি বেছে নেবে?
जी गाइस, तो ये थी आज की वीडियो जी। सारा उन्होंने बताया कि दिल्ली की मतलब पार्लियामेंट में जब बात हुई तो बांग्लादेश ने बिल्कुल उठ के डट के जो है ना वो जवाब दिया है। जिस तरह के ये भी कहा जा रहा है कि शेख हसीना जो है ना वो मतलब कि नरेंद्र मोदी के साथ उनका रिलेशन है, क्योंकि वो जब वो बांग्लादेश से भागी तो वो सीधा इंडिया में गई। और अब ये कि जब से शेख हसीना बांग्लादेश से गई हुई है तो नो डाउट कि मोहम्मद यूनुस भी जो है वो बांग्लादेश में बहुत अच्छा काम कर रहे हैं। और दूसरी साइड से उन्होंने कहा कि मतलब कि इंडिया जो है वो वाकई ही बांग्लादेश से डरा हुआ है, क्योंकि बांग्लादेश अब चुप नहीं है, वो बिल्कुल करारा जवाब जो है वो इंडिया को दे रहा है। किस तरह दे रहा है वो आपके सामने ही है। जिस तरह के उन्होंने वीडियो में बताया कि जंगें जो है ना वो हथियारों से नहीं जीती जाती है, उसके लिए अवाम का एक होना जो है ना वो बहुत ज़रूरी है। तो जिस तरह के आपने देखा कि जब इनका स्टूडेंट्स का कोटा सिस्टम भी चला था तो इन्होंने किस तरह आपस में अमन के साथ आपस में एक हो के किस तरह मतलब कि 24 घंटे के अंदर अंदर जो था वो अपना प्राइम मिनिस्टर चेंज कर दिया था।
ये भी बहुत बड़ी बात है कि आपने खुद अवाम ने अपना प्राइम मिनिस्टर को उसके टाइम मुद्दत से पहले उसको
तो ठीक है, होना भी ऐसा चाहिए। अगर आप अपने लीडर से, कौम के लीडर से सेटिस्फाई नहीं हो तो बस ठीक है, आपको कौम ने ही चुना था ना, तो कौम ही आपको कह रही है कि भाई हम आप हमारे लिए जो डिजर्व नहीं करते। तो अब हमारे यहाँ क्या होता है, हमारे ये रूल ही नहीं है। हालांकि ये चीज बहुत, हम भला हमारे में क्या होता है, हमारे में अमन नहीं है, हमारी कौम जो है ना, कौम के लोगों में अमन नहीं है। अमन होना जो है वो बहुत ज़रूरी है। उन्होंने सही बात की ना कि जंगे हथियारों से बिल्कुल नहीं जीती जाती, इसमें जो नौजवानों का अमन है वो बहुत ज़रूरी है।
उनका आपस में इत्तेफाक, उनका मुत्तफिक होना हर बात।
हाँ, बिल्कुल बिल्कुल। बाकी दूसरी बात कि चाइना जो है वो भी बांग्लादेश के साथ है, बांग्लादेश को सपोर्ट कर रहा है। जिस तरह के बहुत सारी मतलब कि जो उनके आपस में जो एक्सपोर्ट का काम है वो सारा कुछ चल रहा है। तो बाकी चाइना भी जो है वो भी अब, चाइना भी पावरफुल कंट्री है, सुपर पावरफुल कंट्री है, वो भी बांग्लादेश को सपोर्ट कर रहा है। और दूसरी साइड पे ये कि बांग्लादेशी लोग जो है वो हमारे पाकिस्तान को बहुत सपोर्ट करते हैं, पाकिस्तान को बहुत प्यार करते हैं। तो इसीलिए
वो पाक चाइना की दोस्ती है ना, तो बांग्लादेश भी पाकिस्तान का, जो पाकिस्तान का हिस्सा हुआ लोग, तो इसीलिए उसको भी सपोर्ट करते हैं।
बिल्कुल ऐसी है। और जब ये मतलब कि इंडिया और पाकिस्तान के रिलेशन खराब हो गए थे तो तब बांग्लादेश ने बहुत सपोर्ट किया था पाकिस्तान को, पाकिस्तान को सपोर्ट किया था, उनकी हमायत की थी। तो इसलिए आज भी आप ये पता चलता है कि बांग्लादेश को अब हम छोटा नहीं समझ सकते। बांग्लादेश वाकई एक बिग पावर है, बिग ताकत है, क्योंकि आप देखिए इनकी जीडीपी भी पाकिस्तान से जो आगे निकल गई है।
जीडीपी के लिहाज से, एक्सपोर्टिंग के लिहाज से, हर लिहाज से तो वो इतना ग्रो कर रहे हैं। मतलब
बता रहे थे कि आने वाले कुछ सालों में 2050 तक आपको बांग्लादेश जो है वो दूसरे नंबर पर नजर आएगा।
बिल्कुल ऐसा ही है। तो जिस तरह तेजी से वो ग्रो कर रहे हैं, जितना तेजी से उनके काम हो रहे हैं, तो वो फिर आपके सामने ही है। बाकी इसीलिए बांग्लादेश को छोटा बिल्कुल ना समझा जाए। बांग्लादेश एक पावरफुल जो है ना, पावर कंट्री है, बिल्कुल। तो बाकी आपको आज का वीडियो कैसा लगा, आप मतलब कि बांग्लादेश इंडिया रिलेशनशिप के बारे में क्या राय रखते हैं, आपने हमें कमेंट करके लाजमी बताना है। मिलते हैं जी नेक्स्ट वीडियो में, अपना ख्याल रखिएगा और हमें दुआ में याद रखिएगा। गुड बाय,
अल्लाह हाफिज़।